Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই কেমন আছো, আশা করি সবাই ভালোই আছো। তো আমি পঞ্চাশ কিলোমিটার অতিক্রম করে সেই Ramkrishna প্রেম মন্দিরে চলে এসেছি। আমাদের বাড়ি হচ্ছে গাদিয়ারা। গাদিয়া থেকে তোমরা যদি কেউ আসতে চাও, প্রায় ষাট কিলোমিটারের ব্যবধানে তোমরা এখানে চলে আসবে, ঠিক আছে। রিসেন্ট হয়েছে এই Ramkrishna প্রেম মন্দির। মন্দিরটার প্রপারলি স্থান হচ্ছে আমতা খড়পে, ঠিক ডান দিকে College mor থেকে বাঁ দিকে আসতে হবে।
গাইস, আজকে আমি সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম বন্ধুদেরকে সাথে করে নিয়ে, কোথায় না আমতা খোরপের সেই Ramkrishna প্রেম বিহার মন্দিরে। শ্রী রামকৃষ্ণ নিয়ে তোমাদের কিছু তথ্য জানিয়ে দিই। শ্রী রামকৃষ্ণ পরমহংস ছিলেন ঊনবিংশ শতাব্দীর একজন বিখ্যাত বাঙালি ধর্মগুরু এবং সাধক। তার পূর্বাশ্রমের নাম ছিল গদাধর চট্টোপাধ্যায়। তিনি পশ্চিমবঙ্গের হুগলি জেলার কামারপুকুর গ্রামে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। Ramkrishna ছিলেন একজন হিন্দু ধর্মীয় নেতা, যিনি বিভিন্ন ধর্ম ও পথ অবলম্বনে ঈশ্বরের উপলব্ধির ওপর জোর দিয়েছিলেন। এমনকি আরও বিশেষ অন্যতম তথ্য হলো, শ্রী রামকৃষ্ণ আঠেরোশো ছত্রিশ সালের আঠেরোই ফেব্রুয়ারি হুগলি জেলার কামারপুকুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এবং মাতার নাম ছিল চন্দ্রমণি দেবী। তিনি কর্মজীবন সম্পর্কে কিছু দু চারটে কথা বলি তোমাদের। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরের কালীবাড়ির একজন পুরোহিত ছিলেন। তিনি ঈশ্বরের বিভিন্ন রূপে পূজা করতেন এবং বিভিন্ন ধর্ম ও পথ অবলম্বনে ঈশ্বরের উপলব্ধির ওপর জোর দিতেন। তিনি শিক্ষাতেও অনেক দূরেই ছিল। সেই নিয়ে কিছু তোমাদের তথ্য বলি, শোনো। শ্রীরামকৃষ্ণ বিভিন্ন ধর্ম ও পথ, যেমন হিন্দু ধর্মের বিভিন্ন মত, ইসলাম, খ্রিস্ট ধর্ম ইত্যাদি অবলম্বন করে ঈশ্বরের উপর উপলব্ধির লাভের চেষ্টা করেন এবং এই বিষয়ে তিনি তার অভিজ্ঞতা সকলের সাথে ভাগ করে নিতেন। তিনি বিশ্বাস করতেন যে সকল পথেই ঈশ্বর লাভের একটি উপায়। শ্রীরামকৃষ্ণের প্রধান শিষ্য ছিলেন স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ আঠেরোশো সাতানব্বই সালে Ramkrishna মিশন প্রতিষ্ঠা করেন। আরও ইত্যাদি এই শ্রীরামকৃষ্ণের তথ্য আছে, যেটা তোমরা কে কে জানো আমাকে কমেন্টে জানাও। আজও কিন্তু Ramkrishna মিশন বিশ্বজুড়ে ধর্ম, শিক্ষা, সমাজসেবা এবং সংস্কৃতির প্রসারে কাজ করে চলছে। কি শ্রীরামকৃষ্ণ আঠেরোশো ছিয়াশি সালের ষোলোই আগস্ট কলকাতায় মৃত্যুবরণ করেন। এমনকি শ্রীরামকৃষ্ণের জীবন ও দর্শন আজও লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করে চলছে। এই দেখো, তোমাদের সাথে আমি অনেক কথা বলে ফেলছি, তো বুঝতেই পারছি তোমাদের বিরক্ত লাগছে। তো এবার অন্য কথায় আসি। এই যে দেখতে পাচ্ছ হাই রোড ধরে যাচ্ছি, একটা হাই রোডের ধারের ভিউটা তোমরা দেখো, জাস্ট একটা অসাধারণ লেভেলের ছিল। আর ঘড়িতে সময় ঠিক ছটা, আর দেখতে পাচ্ছ সূর্য সবে অস্ত যাচ্ছে। এইরকম দামোদর নদীর ওপরের যে ভিউটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর তোমরা দূর থেকে দেখতে পাচ্ছ এই নদীর ব্রিজের ওপর থেকে কিন্তু সেই শ্রীরামকৃষ্ণ প্রেম বিহার মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। তো তোমাদের সাথে অনেক গল্প করতে করতে অবশেষে আমরা সেই শ্রী রামকৃষ্ণ প্রেম বিহার মন্দিরেতে আসলাম। এটা এই দু হাজার পঁচিশেই ওপেনিং হয়েছে। দীর্ঘদিন কাজ করে এই মন্দিরটি তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছ ভেতরের প্রবেশ করতে না করতেই লেখা আছে তোমাদের চৈতন্য হোক। এরকম কিছু ভালো ভালো সিন সিনারি তোমাদেরকে তুলে ধরছি বা কিছু সৌন্দর্য জায়গা মুহূর্ত তোমাদেরকে তুলে ধরছি। এখানে তোমরা গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড বা ফ্যামিলি নিয়েও এখানে আসতে পারো। খুব সুন্দর একটি নিরিবিলি জায়গা। আর মন্দিরের কালারটা দেখতে পাচ্ছ জাস্ট গোল্ডেন কালারের, আর অসাধারণ লেভেলের ভিউটা এখানে, মানে একটি ফাঁকা জায়গায় এমনকি নদীর ধারে এরকম একটি সুন্দর মন্দির, মানে এক কথায় বলতে পারি খাস বাংলার বুকে এক টুকরো বৃন্দাবন। বাড়িতে বসে আমাদের এইসব ভিডিও দেখে ভাবছো কবে যাব, সময় হচ্ছে না, কাজকর্ম তো সারা জীবনই থাকবে, কিন্তু এই রকম একটি pream bihar মন্দিরে আপনারা সবাই আসুন, মন অনেকটা ভালো হবে। এরকম দেখতে পাচ্ছেন হাজার হাজার লোকের আনাগোনা চলছে এখানে। আর এখানে কিন্তু ফোন নিয়ে ভেতরে ঢোকাও অ্যালাউ নেই, সেই জন্য আমি তোমাদেরকে মন্দিরের ভেতরের কিছু রিভিউ দিতে পারছি না। তো অনেকক্ষণ পরে এরকম এক কাপ চা নিয়ে চলে এসেছি এবং গরম গরম চা খেয়ে দূর থেকে মন্দিরের ভিউটা দেখেই আমরা সোজা বাড়ির পথে রওনা দিলাম, কারণ আমাদের বাড়ি থেকে এটা মিনিমাম ষাট কিলোমিটার দূরে। আর এইটার লোকেশান তোমাদেরকে বলে দিই, আমতা College mor থেকে ঠিক khorop বলে একটি জায়গা আছে, এখানে এই শ্রী রামকৃষ্ণ প্রেম বিহার মন্দিরটি। সেখান থেকে বাড়ি আসার পথে এই দেখো, আমি কিন্তু একটু খাদ্যরসিক মানুষ, সেই নুনটিয়াতে দেখলাম রিসান রেস্টুরেন্ট। সেখানে বন্ধুরা মিলে সবাই চলে গেলাম। আমাকে তো জিজ্ঞাসা করলো কী খাবি, আমার তো এক কথা, বিরিয়ানি হলে আর কী হয়। এখানে চিকেন চাপটা শেষ হয়ে গেছিলো, শুধু বিরিয়ানিটাই খেতে হলো। বিরিয়ানি দেখতে পাচ্ছ, বিরিয়ানির কোয়ালিটিটা আমার কাছে অ্যাভারেজই লেগেছে। আর আর এখানে কিন্তু আলুর সাইজটা বেশ বড় ছিল আর সফটও ছিল। চিকেনটা যেন আরও বেটার হওয়া উচিত ছিল। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই সাবস্ক্রাইব করে দাও। ওকে।